ভিডিওটা শুরু করছি শনিবার রাত্রি থেকে। তো ডালিয়া রান্না করা হয়েছে, তোমাদেরকে তো আগের দিনে বলেছিলাম। তো দেখো এখন রুদ্রকে খেতে দিচ্ছি, তো আমরা দুজনে মিলেই এখন খেয়ে নেব। তো ডালিয়াটা খেতে মোটামুটি ভালো হয়েছিল, তবে নুনটা একটু কম হয়েছিল। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করার পরে আর সেরকম কোনো রকম ভিডিও করা হয়নি, একেবারে তোমাদের সাথে দেখা করছি কালকে, মানে আজকে সকালবেলা। আজকে হচ্ছে রবিবার। এখানে দেখো ওই ঘর থেকে ঘরটার মুছে এসে দেখি এই ঘরে কোনো রকম কোনো কাজ হয়নি, ওর মা সবে ঘর পুছছে, তো সেই জন্য আমি বাসনগুলোকে মেজে এখানে দিয়ে দিয়েছি। তারপরে দেখো চা, তো এই যে চা খাচ্ছি এখন। তারপরে দেখো চা খাওয়ার পরে বেকার বসেছিলাম অনেকক্ষণ, তার জন্য ভাবলাম যে থোড় কেটে নিই। তো থোড়ের তরকারি আজকে রান্না হবে, তাই জন্য একটা থোড় ছিল, দুটো থোড় আছে, তবে একটা থোড় আজকে কাটা হয়েছে, নাহলে বেশি হয়ে যাবে দুটো থোড় করলে। তারপরে দেখো এখানটা মুড়ি খেয়ে নিচ্ছি এখন, আর মিষ্টি এদিকটায় ঘুমোচ্ছে। মুড়ি খাওয়া দাওয়া করার পরে এখানে দেখো তরকারি করতে চলে এসেছি। তরকারি করার আগে মিষ্টিকে একটু কুমড়ো ভাজা দিয়ে মুড়ি খাইয়েছিলাম। এখানে দেখো টমেটো, পেঁয়াজ, ধনে পাতা কেটে নিয়েছি, মাছ আনেছে, মাছের ঝাল করব। আর এই যে এখানে থোড় রান্না করা হবে, থোড়টা কেটে রেখে দিয়েছি। তো থোড়টা এখন বসিয়ে দেবো। আর কুমড়ো ভাজা, পটল ভাজা করেছি। তো কুমড়োটা শুধুমাত্র মিষ্টির জন্যই ভেজেছি, থোড় কুমড়ো দিয়ে হচ্ছে কারণ বেগুন পাইনি সেই জন্য। তো এই যে এখানে এখন থোড়ের তরকারিটা আমি বসিয়ে দেবো। তারপরে মিষ্টি আজকে ঘুমোতে ঘুমোতে উঠে পড়েছে এই সময়টা, তো মুড়ি টুড়ি খেয়ে ও এখন গেছে হচ্ছে ঘুরতে ওই ঘরে। আর আমি দেখো এখানে এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো মাছগুলো সব ভাজে নিয়ে মিষ্টির জন্য একটা মাছ ভাজা রাখবো, বাদ বাকি মাছগুলোকে ঝাল করে নেব। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। তোমরা তো সবাই জানো রবিবারে একটু মাংস না হলে আমার একদমই ভালো লাগে না, তাই মনটা আমার সকাল থেকেই খারাপ। তারপরে আবার এই থোড়ের তরকারি। তো যাই হোক, কোনো রকমে এক পিস মাছ দিয়ে ভাতগুলোকে খেয়েছি, আর একটুখানি ঘি দিয়েছিলাম। তো মিষ্টির জন্য যে ঘিটা আনা হয়েছিল ওটা এনে বেশ সুবিধাই হয়েছে, আমরাও টুকটাক খেতে পাচ্ছি দরকারে। তো যাই হোক, দেখো এখানে মাছের ঝোলটা রেডি করার জন্য মাছগুলো এখানটা দিয়ে দিচ্ছি, আর একটুখানি ফুটিয়ে নামিয়ে নেবো, কারণ একটু গ্রেভি গ্রেভি থাকবে। তো ডাল করতে বললাম, বললো ডাল করবো না। এদিকে খাওয়ার সময় রুদ্র বলছে ডাল করোনি কেন, তখন আমি কিছু বলিনি। তো মানে নিজের যা ইচ্ছা হবে সেই অনুযায়ী রান্না করবে আর কি, বাজারে গিয়ে যেটা পাবে নিজের ইচ্ছা মতো নিয়ে চলে আসবে। তো যাই হোক, এখানটা দেখো মিষ্টির খাবারটা এখন রেডি করে নিচ্ছি। এখন একটু ঘি, আলু ভাতে, একটু কুমড়ো ভাজা, একটু মাছ ভাজা দিয়ে আজকে একটু ভাত খাইয়েছি। আর এখানে দেখো মিষ্টির বাবা মিষ্টির জন্য এনেছে হচ্ছে গুড নাইটের এই যে অটোমেটিক যে মেশিনটা এখন নতুন উঠেছে, তো সেইটাই এনেছে, কিনে এনেছে। তো ওকে মশা মশা খুবই বিরক্ত করে, আর সেই জন্যই এটা কিনে আনা হয়েছে।
আজকের ভিডিওটা খুবই ছোট হয়েছে, তো কিছু করার নেই, ভিডিওটা ছোটই তোমাদের কাছে পোস্ট করতে হবে, কারণ ভিডিও যদি একদিন না পোস্ট করা হয় মানে চ্যানেল একদম পুরো ডাউন হয়ে যাবে, সেই জন্য। তো এমনিতে তো ভিউ সেরকম একটা হচ্ছে না আমার দোষের কারণে, কারণ আমি রেগুলার ভিডিও দিতে পারতাম না তখন, কিন্তু সেটা তো আর ইউটিউব বুঝবে না। ইউটিউব চায় ডেলি ভিডিও যাতে আপলোড হয়। তো ডেলি ভিডিও আপলোড না হলে মানে একদিন যদি মানে ভিডিও অফ করে দিই যে কোনো কারণেই হোক না কেন, তো এক মাসের মানে ভিউজ পুরো ডাউন করে দেয়। জানি না সেই ভিউজ আবার কবে উঠবে। তো যাই হোক, তোমরা হয়তো বুঝতে পারছো আমি শুয়েছিলাম। তো মিষ্টিকে এই ঘরে এনেছি, মিষ্টি সন্ধ্যেবেলা থেকে ঘুমোচ্ছে। সন্ধ্যেবেলা বলতে ওই 7টার দিকে। আজকে মা এসেছিলো মিষ্টিকে দেখতে, তো এনেছি কিছু ফল, তো তোমাদের সাথে কালকে শেয়ার করব। আর আজকে মানে আম এনেছে, তো আমটা এই ঘরে নিয়ে চলে এসেছি খাবো বলে। আর মিষ্টির জন্য লেবু এনেছে, তো লেবু ওকে কালকে খাওয়াবো সকালবেলা, মানে দুপুরবেলা আর কি, ভাত খাওয়ার পরে। তো এই তো, তো সেগুলো তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করা হয়নি, কারণ মাকে এই ঘরে নিয়ে এসেছিলাম আর ফোনটা ওই ঘরে ফেলে এসেছিলাম, তো সেই জন্য। তো যাই হোক, মায়েরা চলে যাওয়ার পরে একটুখানি খাওয়া দাওয়া করে মিষ্টিকে ঘুম পাড়িয়েছিলাম, তো সেই থেকে মিষ্টি এখনও ঘুমোচ্ছে। ওকে এই ঘরে নিয়ে এলাম, তাও ওঠেনি। তো উঠলে ওকে রুটি খাওয়াবো, জানি না খাবে কি। তো আর ও যদি রুটি খেয়ে না শোয় না, তাহলে কিন্তু রাত্রিরে প্রচুর ওঠে ঘুম থেকে। আর আমার না এই করে করে এই যে এক সপ্তাহ ভোর যে জ্বরে মানে হয়েছে, রুটি খেতে পারে না রাত্রিবেলা, তো প্রচুর ঘুম থেকে উঠেছে রাত্রিবেলা। আর রাত্রিবেলাটুকুই একটুখানি রেস্ট পাই, তো সেটাও পাইনি, তাই আমার শরীরটাও খুব একটা ভালো নেই। আর এখন তো মানে আজকে তো সর্দিই হয়ে গেছে, তো জ্বর জ্বর ভাব লাগছে, জানি না কী হবে। তো যাই হোক, তো এই তো বলার ছিল আর কি। আর মানে কি বলবো, এতক্ষণ পরে একটু মানে ঘরে এসে শান্তিতে থাকতে পারছি আর কি। ওই ঘরে থাকলে তো সবার মধ্যে আমার মানে মাঝে মধ্যে বিরক্ত লাগে, মাঝে মানে আমারও তো একটা প্রাইভেসি আছে তাই না? তো সেটা তো একদমই মানে বিয়ের পর পর থেকে তো মানে সেটা তো ঘুচেই গেছে। যাও বা এই ঘরটা হয়েছে, তো এই ঘরে কালকে শুয়েছিলাম দুপুরবেলা, তবে আজকে আর আসা হয়নি। তো যাই হোক, এই মাত্র এলাম, তো একটুখানি শোবো, আর কিছু ভিডিও করতে ভালো লাগছে না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো কালকে আশা করছি তোমাদের সাথে বড় ভিডিও আপলোড দিতে পারবো, মানে ভিডিও করে আপলোড দিতে পারবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে কালকে। Good night.